পাবনা এক আসন থেকে বেড়া উপজেলাকে বাদ দেওয়ার প্রতিবাদে বিক্ষোভ এবং মানববন্ধন করেছেন বিক্ষুব্ধ এলাকাবাসী। দুপুরে বেড়া উপজেলার কয়েকশো মানুষ ব্যানার ফেস্টুন নিয়ে পাবনা জেলা প্রশাসক কার্যালয়ে প্রধান ফটকের সামনে মানববন্ধন এবং বিক্ষোভ করেন। পরে জেলা প্রশাসক এবং নির্বাচন অফিসারের কাছে স্মারকলিপি দেন তারা। নতুন সংসদীয় সীমানার প্রজ্ঞাপন বাতিল না হওয়া পর্যন্ত লাগাতার আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি দেন সংগ্রাম পরিষদের নেতারা। সম্প্রতি সাঁথিয়াকে এককভাবে পাবনা এক এবং বেড়া ও সুজানগরকে মিলিয়ে পাবনা দুই আসন করার সিদ্ধান্ত হয়। এক সপ্তাহের ব্যবধানে আবারও ভূমিকম্পে কেঁপে উঠল সিলেট। বেলা বারোটা উনিশ মিনিটে এই ভূকম্পন অনুভূত হয়। আবহাওয়া অফিস জানিয়েছে, আজকের ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল সুনামগঞ্জের ছাতক। রেক্টার স্কেলে এর মাত্রা ছিল চার। ছোট মাত্রার হয় এই ভূমিকম্পের ঝাঁকুনি অনেকেই বুঝতে পারেননি। কোনো ক্ষয়ক্ষতিরও খবর পাওয়া যায়নি। এর আগে গত চোদ্দই সেপ্টেম্বর সিলেট কেঁপে ওঠে ভূমিকম্পে। ওই দিন বিকেল পাঁচটা এগারো মিনিটে ভূমিকম্পটি অনুভূত হয়। তিন ঘন্টা পর হবিগঞ্জের শায়েস্তাগঞ্জে পারাবত এক্সপ্রেসের ইঞ্জিন সচল হয়ে সিলেটের সঙ্গে সারা দেশের রেল যোগাযোগ স্বাভাবিক হয়েছে। এর আগে সকাল সাড়ে এগারোটার দিকে সিলেটগামী পারাবত এক্সপ্রেস শায়েস্তাগঞ্জের খোয়াই রেল সেতুর ওপর দিয়ে যাবার সময় ইঞ্জিন বিকল হয়ে যায়। শায়েস্তাগঞ্জ রেল জংশনের সহকারী স্টেশন মাস্টার উত্তম কুমার দেব জানিয়েছেন, বিকল ইঞ্জিন এবং ট্রেনটিকে উদ্ধার করতে আখাউড়া থেকে উদ্ধারকারী ট্রেন গিয়েছে। দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট নোয়াখালী জেনারেল হাসপাতালে যৌথ অভিযান চালিয়েছে ভ্রাম্যমাণ আদালত এবং র্যাব এগারো। অভিযান চালিয়ে হাসপাতালের বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজনকে আটক করা হয়। পরে যাচাই বাছাই শেষে ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে সাতজন দালালকে বিভিন্ন মেয়াদে সাজা দেওয়া হয়। দুপুরে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট মেহরাব হোসাইন এবং র্যাব এগারো নোয়াখালী ক্যাম্পের কোম্পানি কমান্ডার মিঠুন কুমার কুণ্ডু এর নেতৃত্বে এই অভিযান পরিচালনা করা হয়। দণ্ডপ্রাপ্ত দালালদের সাজা দেওয়ার পর জেলা কারাগারে পাঠানো হয়েছে। ঝালকাঠিতে পৌরসভা কর্তৃপক্ষ লাইসেন্স চেকিং এর নামে হয়রানির অভিযোগে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডেকেছে অটোরিকশা এবং ইজি বাইক সমবায় সমিতি। দুপুর সাড়ে বারোটা থেকে তারা এই ধর্মঘটের ডাক দেয়। শহরে শ্রমিক এবং পৌর কর্তৃপক্ষের এই দ্বন্দ্বে ভোগান্তিতে পড়েন যাত্রীরা। অটো শ্রমিক নেতারা জানিয়েছেন, পৌরসভায় আগে এগারোশো পঞ্চাশটি অটোরিকশা লাইসেন্স থাকলেও বর্তমানে মাত্র সাতশো তেরোটি লাইসেন্স নবায়ন করেছে পৌর কর্তৃপক্ষ। বাকি অটোরিকশা এবং ইজি বাইককে বৈধ করার দাবি জানিয়ে অনির্দিষ্টকালের ধর্মঘট শুরু করেন তারা। তবে পৌর কর্তৃপক্ষের দাবি, শ্রমিক সমিতির দাবি অযৌক্তিক। শহরে চলাচল করা অবৈধ অটোরিকশার বিরুদ্ধে অভিযান চলছে আর শ্রমিকরা অভিযোগ করেছেন গাড়ি থেকে অবৈধভাবে অর্থ আদায় এবং হয়রানি করছে পৌরসভা। চুয়াডাঙ্গায় সপ্তম শ্রেণীর এক স্কুল শিক্ষার্থীকে ধর্ষণের মামলায় খায়রুল ইসলাম নামে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন আদালত।
একই সঙ্গে তাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হয়েছে। দুপুরে চুয়াডাঙ্গা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল একের বিচারক সৈয়দ হাবিবুল ইসলাম এই রায় ঘোষণা করেন। দুই হাজার চব্বিশ সালের আটই সেপ্টেম্বর রাতে স্কুল ছাত্রীকে ভয়ভীতি দেখিয়ে ওই এলাকার একটি আম বাগানে নিয়ে ধর্ষণ করে খায়রুল ইসলাম। বিষয়টি কাউকে জানালে মেরে ফেলার হুমকি দেয় খায়রুল। এই ঘটনায় ওই দিনই স্কুল ছাত্রীর বাবা বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় একটি ধর্ষণ মামলা দায়ের করেন। চণ্ডীপাঠ, ঢাক, কাঁসর আর শঙ্খধ্বনিতে দেবী দুর্গাকে মর্তে আহ্বান জানানোর মধ্য দিয়ে শুরু হলো দেবীপক্ষ। সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের পূর্ণ লগ্ন মহালয়ায় দেবীর আগমনী বার্তা বাজল। সিলেটে বর্ণাঢ্য আয়োজনে মহালয়া উদযাপন করছেন ভক্তরা। মহালয়ার দিন সকাল থেকে নগরের বলরাম জিওর আখড়ায় চণ্ডী পূজা এবং চণ্ডী পাঠে অংশ নেন ভক্তরা। সকালে খুলনার রূপসার মহাশ্মশান মন্দিরে প্রদীপ প্রজ্বলন এবং শ্রী শ্রী চণ্ডীপাঠের মাধ্যমে এর আনুষ্ঠানিকতা শুরু হয় দেবীপক্ষের। শহরের বিভিন্ন মন্দিরে ভক্তদের ভিড় ছিল চোখে পড়ার মতো। ভোরে সিরাজগঞ্জ জেলা পূজা উদযাপন পরিষদের আয়োজনে শ্রী শ্রী মহাপ্রভুর আখড়ায় মহালয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়। মঙ্গল প্রদীপ প্রজ্বলন করে মহালয়ার শুভ উদ্বোধন করেন সিরাজগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক গণপতি রায়। ডিবিসি সারা বাংলায় এই ছিল এখনকার মতো। ডিবিসির সঙ্গেই থাকুন।